সেটা হচ্ছে আইসিসির যে সিকিউরিটি টিম আছে, সিকিউরিটি দায়িত্বে যারা আছে, তারা একটা চিঠি দিয়েছে। সেই চিঠিতে বলা হয়েছে তিনটা জিনিস হলে বাংলাদেশ টিমের নিরাপত্তা আশঙ্কা বাড়বে। একটা হচ্ছে বাংলাদেশ টিমে যদি মুস্তাফিজ অন্তর্ভুক্ত হয়।
ও মাই গড, এবার বাংলাদেশকে নিয়ে বোমা ফাটালেন ভারতের বিসিসিআই। সম্প্রতি এক সাক্ষাৎকারে বিসিসিআইয়ের মূল অনার জানিয়েছেন যে বাংলাদেশ ইস্যুতে যদি মুস্তাফিজ ক্রিকেট খেলে তাহলে বাংলাদেশ ক্রিকেট দলকে ব্যান করা হবে বিশ্বকাপ থেকে। আর এই খবর শোনার পর থেকে নেট দুনিয়ায় তুমুল আলোচনা এবং সমালোচনা ঝড় উঠছে। এই খবর শোনার পর বাংলাদেশের ক্রীড়া উপদেষ্টা আসিফ নজরুল নিজে জানিয়েছেন যে মুস্তাফিজকে যদি আমাদের বাংলাদেশ দলে না খেলায় তাহলে আমরা ক্রিকেট খেলতেই যাব না। আর মুস্তাফিজ ইস্যুকে কেন্দ্র করে তারা যদি আমাদের এই বাংলাদেশ টিমকে বাদ দিয়ে দেয় তাহলে আমরা কখনো আর এই বিশ্বকাপ বা কোনো টিম ম্যাচ খেলতে যাব না। এতে করে তিনি বিসিসিআইকে আরো জানিয়েছেন যে আপনাদেরকে কঠিন হুঁশিয়ারি করছি যে একজন প্লেয়ারের কোনো রকম সমস্যা ছাড়া তাকে যেন বাদ না দেওয়া হয় সেদিকে খেয়াল রাখতে। একজন প্লেয়ারের নামে যদি কোনো অভিযোগ না থাকে তাহলে তাকে দিয়ে ক্রিকেট খেলানো যাবে না, এটা কোন আইন আছে এটাই জানতে চেয়েছেন বাংলাদেশের আসিফ নজরুল। তো দর্শক, তোমরা কমেন্ট করে জানাবা যে এখানে যে ভারতের বিসিসিআই বাংলাদেশ ক্রিকেট দলকে নিয়ে এরকম ধরনের মন্তব্য করেছেন তা কতটুকু যুক্তিসঙ্গত, তারা অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে দিবা। আর হ্যাঁ, এরকম ধরনের গরম খবর পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে দিবা। সাম্প্রতিক মুস্তাফিজ ইস্যুতে এরকম ধরনের বাজে কাজ করার মতো অবস্থা আসলে ভারতের করাটা ঠিক হয় নাই, কারণ তিনি জানেন যে মুস্তাফিজ একজন কি ধরনের মানুষ। এতদিন পর্যন্ত মুস্তাফিজকে নিয়ে এত কথাবার্তা হলেও তিনি একটি পর্যন্ত কোনো বিরূপ মন্তব্য করেন নাই। এতে বোঝা যায় যে মুস্তাফিজুর রহমান আসলে কেমন মানুষ। আর সেটাকে কেন্দ্র করে যদি ভারতের বিসিসিআই যদি বাংলাদেশ দলটাকে ব্যান করে দেয় তাহলে সেটাতে আমাদের কিছু করার নেই, আমরা ওইরকম ভাবে গা ঘেঁষে বসতে যাব না, কারণ আমাদের ওইরকম ধরনের কোনো দুষ্বৃত্তি কিছু নেই। তাই তো আসিফ নজরুল জানিয়েছেন যে যদি আমাদের কোনো সমস্যা না হয় আর আমাদের প্লেয়ারদেরকে নিয়ে যদি কোনো সমস্যা না হয়, এতে যদি বিসিসিআই চায় যে আমরা এই বিশ্বকাপ খেলবো না তাহলে আমাদের দরকার নেই। তবে একটা কথা বলে যায়, ভারতকে আমরা চোখে চোখে রাখবো, কারণ এখন থেকে ভারতের সাথে আমাদের সম্পূর্ণ সম্পর্ক শেষ। তো দর্শক, এই ছিল সর্বশেষ আপডেট। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। সে পর্যন্ত সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।